নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব, অর্থাৎ 28 July to 3rd August সারাটা সপ্তাহ কেমন যাবে। 28 July to 3rd August 2025 আপনার 12 রাশি কেমন যাবে। অবশ্যই বলে রাখি আপনাদের একটাই কথা, এই যে আপনাদেরকে রাশিফলটা আমি দিচ্ছি, এটা কিন্তু সমস্ত গ্রহ রাশির ট্রানজিটের উপর বেস করে কিন্তু আপনাদের আমি প্রেজেন্ট করছি। তা সত্ত্বেও আপনার অনেকে হয়তো কনফিউশন হচ্ছে যে আদৌ কি এটা আমাদের মানে 100% প্রেডিকশন হবে। 100% প্রেডিকশন আপনার একমাত্র নিজের হরোস্কোপটা দেখাতে হবে, হাতটা দেখাতে হবে, ফেসটা রিড করি বা আপনার নিজের পামটা রিড করি, কিন্তু আপনি 95 থেকে 97% কিন্তু আপনি এখান থেকে রেজাল্ট পাবেন। আজকে এর সাথে সাথে বলে দেবো মানে রাশি অনুযায়ী কোন কোন দিনগুলো আপনার কাছে শুভ বা অশুভ, কি তার উপাচার, কি তার প্রতিকার, সেটাও বলে দেবো। বৃষ রাশি, এই সপ্তাহে আপনার বৃষ রাশির জন্য বলবো, আপনার কিন্তু মানে আপনার সোমবারটা দিন মানে সোমবার রাত পর্যন্ত আপনার কথাবার্তা সতর্ক হয়ে চলতে হবে। বৃষ রাশির লোকেরা কোনো কারণে আপনি যা কথা বলবেন বা যা চিন্তা ভাবনা করবেন তার বিপরীত হতে পারে। আপনাকে এই সপ্তাহে কোনো লং ট্যুরে যেতে হতে পারে, কিন্তু সেটার জন্য কিন্তু আপনার অনেক বেশি কষ্ট পেতে হবে। কিন্তু আপনাকে বলবো যদি সুযোগ পান তাহলে এই সপ্তাহে লং ট্যুরটা অ্যাভয়েড করবেন। এবং আপনাকে বলবো বেশি কাছে তর্ক তর্কিতে জড়াবেন না, কোনো আর্গুমেন্টে যাবেন না, তাহলে কিন্তু আপনার অনেক কাজে হ্যাম্পার হতে পারে। এই সপ্তাহে আপনার বিশেষ করে ব্যক্তির দ্বারা আপনি সহযোগিতা পাবেন এবং অবশ্যই মানে বেকার সময় নষ্ট করবেন না। অর্থাৎ কোন দিনটা, এটা সোমবারটা কিন্তু সোমবার থেকে মঙ্গলবার, মঙ্গলবার এবং বুধবার, এবং মঙ্গলবার এবং বুধবার আপনার কিন্তু মানে দুপুর 3টের পর থেকে ভালো করে শুনে নেবেন, মঙ্গলবার এবং বুধবার দুপুর 3টে পর থেকে রাত্রি 3টে আপনাকে সতর্ক থাকতে হবে। রাত্রি 3টের পর থেকে কিন্তু আপনার সময়টা, রাত্রি 3টের পর থেকে বি কেয়ারফুল, সময়টা আপনার কিন্তু অনেকটাই অনুকূলে আসবে। আয় বৃদ্ধি হবে, পরিবারের সহযোগিতা পাবেন, আপনার শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে। আপনার যে সমস্যা ছিল সেটা থেকে কিন্তু আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। বৃহস্পতিবার সকালবেলা আপনার কিন্তু মনটা ভীষণ উচ্চ বিচলিত থাকবে, অস্থিরতা বোধ কাজ করবে। আপনার যে পুরনো কোনো কনিক সেটা আপনার ডিস্টার্ব করতে পারে, অবশ্যই আপনাকে সেটা নিয়ে বেশি টেনশন নেই, অবশ্যই মাথা ঠান্ডা রাখবেন। এই সাথে আরেকটু কি বলে দিই, ভাই বোনের সাথে আপনার কিন্তু মানে মানে ভালো মন্দ মিশিয়ে সম্পর্ক হবে। এই সপ্তাহে আপনার সন্তানের সহযোগিতা পাবেন, সন্তানের কাছ থেকে সন্তানের কোনো ডিস্টার্ব বা সন্তানের কোনো টেনশন আপনাকে একটু চাপে রাখতে পারে, সন্তানের কোনো চাপে পড়তে পারে। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু পড়াশোনায় বাধা আসতে পারে, স্টুডেন্টের পড়াশোনায় বাধা আসতে পারে। এই সপ্তাহে আপনার শুভ অশুভ দিনগুলো একটু শুনে নিন। 28শে জুলাই শুভ, 28শে জুলাই আপনার জন্য শুভ। 31শে জুলাই 1 তারিখ 2 তারিখ আপনার জন্য কাজের জন্য বলছি, 31 তারিখ 31শে জুলাই এবং 1 আগস্ট, 28শে জুলাই শুভ, 31শে জুলাই, 1 আগস্ট, 2nd August আপনার জন্য একটু সতর্ক হয়ে চলতে বলছি। সুতরাং যে সেটা আপনি সেভাবে মেনটেন করে চলতে পারেন, তাহলে কোনো যদি চাপও আসে আপনি এটি ওভারকাম করতে পারবেন। সাপ্তাহিক উপায় কি? এই সপ্তাহে আপনাকে বলবো প্রতিদিন, প্রত্যেক দিন যদি প্রতিদিন নাও পারেন, অন্তত মঙ্গলবার আপনি মুসুরির ডাল, গোটা মুসুরির ডাল আপনি কাউকে দান করুন। বিশেষ করে মঙ্গলবার আপনার যেটা বেটার হবে, হনুমানজির মন্দিরে গিয়ে হনুমান চালিসা পাঠ করুন এবং সেদিনকে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। শুভ দিন কবে? শুভ দিন হচ্ছে আপনার জন্য রবিবার। এই সপ্তাহের শুভ দিন হচ্ছে আপনার জন্য রবিবার। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, তা এতটা ডিটেলে দিলাম আমি আপনাদের কাছে এতটাই যে আপনারা একদম প্রতিটা দিনক্ষণ দেখে দেখে বিচার করতে পারবেন প্রত্যেকটা রাশির জন্য। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আপনারা যত বেশি লাইক করবেন, যত বেশি শেয়ার করবেন, আমি তত অনুপ্রাণিত হবো, তত উদ্বুদ্ধ হবে, তত আপনাদের কাছে আরো বেশি আমি প্রেজেন্ট দেবো, আরো নতুন নতুন আরো অনেক প্রোগ্রাম আরো বেশি গুছিয়ে নিয়ে আসতে পারবো। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করবেন, আপনার ডেট অফ বার্থ নেই, অসুবিধা নেই, আপনি রাশি লগ্ন জানেন না, আপনি আপনার হাতটা দেখিয়ে ফেসটা রিড করিয়ে আপনি কিন্তু আপনার মূল্যবান ভবিষ্যৎটা, অতীতটা, বর্তমানটা জানতেই পারেন। কিন্তু তার জন্য আপনাকে ফিস দিতে হবে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই সুযোগটা কাজে লাগাতে অনলাইনে বা অফলাইনে, বিদেশ থেকে যারা করছেন তারাও পাচ্ছেন, এবং আপনার যখন প্রতিকার করতে অবশ্যই এটা কুরিয়ার মধ্যে আপনার কাছে পৌঁছে যাবে। কিন্তু এই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে বাংলাদেশের লোক, আমি বাংলাদেশকে এই সার্ভিসটা দিতে পারছি না, এই জন্য আমি সত্যি দুঃখিত। আর যারা বাস্তুর প্রতিকার করিয়েছেন আমাকে দিয়ে, যাদের রেমেডি এখন আমি সেন্ড করতে পারিনি তাদের বলছি, বা এমন আমাদের আপনাদের যে এমনি নর্মাল রেমেডিগুলো আছে সেগুলো আমি আস্তে আস্তে সেন্ড করছি। কেননা এই যে অমাবস্যা গেল, শুধু আপনাদের একটাই উদ্দেশ্যে বলছি, আমি ধীরে ধীরে পাঠাবো, প্রত্যেকের রেমেডি আপনি পেয়ে যাবেন। দুদিন আগে আর পরে যারা বাইরে বাইরে স্টেট থেকে বাইরে তার প্রত্যেক রেমেডি পেয়ে যাবেন। পেয়ে গেলে আমাকে একটু একটা নক করে, হ্যাঁ দাদা পেয়ে গেছি। ভালো থাকবেন, নমস্কার।